বউরে কেউ বিদেশির কাছে দিয়ে দিবে বলেন? আমাদের দেশের অনেক নাগরিক আছে, তারা মনে করে যে ভারত থেকে কম দামে পেলে ভারত থেকেই নিয়ে আসুক, আমাদের কৃষকরা না খেয়ে মরুক, তারপরেও পেঁয়াজটা ভারত থেকে আসুক। অনেক নাগরিক এটা মনে করে। অনেক নাগরিক মনে করে যে মরিচ আমাদের কৃষকরা কম দাম পাক, তাও এটা ভারত থেকে আসুক, মনে করে না? এই সকল নাগরিকরা বাংলাদেশের জন্য আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ না অভিশাপ? অভিশাপ, এরা অভিশাপ। যে নাগরিক মনে করে যে এইটা ভারত থেকে আনলেই ভালো, কম দামে পাবো, ও তো উৎপাদন করে না। দুইটা দোকান, একটা দোকান যদি বাংলাদেশের হয় আর একটা দোকান যদি পাশে ভারতের এসে বসে, তাহলে বাংলাদেশি দোকানের বিক্রি কমে যাবে না বাড়বে? কমবে না। তাহলে বাংলাদেশি দোকানদার চাইবে যে হলো বিদেশি দোকানদার এখানে এসে বসুক? বসবে না। তো কাস্টমার যে, সে হয়তো মনে করতে পারে একটু কম দামে পাচ্ছি, কিন্তু প্রত্যেকটা নাগরিকই কোনো না কোনো জায়গায় তো দোকানদার। আপনি সরকারি চাকরি করেন, এই দেশে ধরেন দুই লক্ষ শিক্ষক আছে, আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না। আমরা কি এই সকল শিক্ষকের চাকরিটা বাদ দিব? বাদ দিয়ে বলবো তোরা পড়াইতে পারস না, বিদেশ থেকে শিক্ষক নিয়ে আসবো? এরা মানবেনি? মানবেনি? এক লক্ষ ডক্টরকে বলা হচ্ছে তোমাদের দিয়ে হাসপাতাল ভালো চলে না, সবার চাকরি বাদ। কই থেকে চিকিৎসক আসবে? ইন্ডিয়া থেকে। ডাক্তাররা মানবেনি? মানবেনি? মানবে না। আউটসোর্সিং এ চাকরি করে যারা, অল্প বেতন পায়, ভাবে যে ভারতীয় চাল আসলে কম দামে খেতে পারবে। আমার কথা, আপনি আউটসোর্সিং এ চাকরি করেন, আপনাকে বাদ দিয়ে যদি ভারত থেকে একজন আউটসোর্সিং এ চাকরি নিয়ে আসা হয়, আপনি মানবেননি? এগুলো হলো সার্বভৌমত্বের ব্যাখ্যা। যেই ব্যাখ্যায় উঠে আসে আমার অর্থনীতি কিভাবে চলবে। আমার অর্থনীতির একটা অংশ বিদেশিদের হাতে দিলে ওটা বিদেশে চলে যায়। বাংলাদেশের একটা ব্যবসায়ী যদি এই বন্দরে লিজ নেয়, এইভাবে একশো বন্দরের যদি একশো ব্যবসায়ী লিজ নেয়, তারা কি করবে? লাভ করবে। লাভ করে টাকাটা দিয়ে একটা গার্মেন্টস বানাবে, একটা প্লাস্টিক কারখানা বানাবে, চাউলের মিল বানাবে নাকি? কিন্তু বিদেশি একটা কোম্পানি যদি এই বন্দর নিয়ে নেয়, তাহলে সে কি করবে? সে